গতকাল কৈলাসহরের ভিআইপি রোড বলে পরিচিত পিডব্লিউডি রোড সংলগ্ন স্বরূপানন্দ সরণি সংলগ্ন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এক কর্মচারীর বাসভবনে চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। জানা গেছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কর্মচারী অমিত শাহ তার পুত্র সন্তান, স্ত্রী এবং মাকে নিয়ে এলাকায় বসবাস করেন। গত রবিবার চিকিৎসার জন্য অমিত শাহ তার স্ত্রী এবং পুত্রকে নিয়ে পশ্চিমবঙ্গের কলকাতায় যান। মা বাড়িতে একাই থাকেন। তার ছোট ভাইয়ের বাড়ি পানিচৌকি বাজারের সামনে। গতকাল তার মা রাত সাড়ে সাতটা নাগাদ ছোট ভাইয়ের বাড়িতে চলে যান। এই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল গতকাল রাতে তাদের ঘরের শৌচালয়ের জানালা ভেঙে ঘরের ভিতর প্রবেশ করে। আজ তার ছোট ভাইয়ের বাড়ি থেকে তার মা যখন বাড়িতে আসেন, তখন লক্ষ্য করেন ঘরের জানালা খোলা। তা দেখে ওনার সন্দেহ জাগে। সাথে সাথে তিনি ছোট ছেলেকে খবর দেন। বিষয়টি ছোট ছেলে কৈলাসহর থানায় জানায়। জানা গেছে, তার মায়ের ঘর থেকে টাকা পয়সা সহ সোনা দানা চুরি করে নিয়ে যায়। দ্বিতলে অমিত শাহের ঘরের দরজা ভাঙতে না পেরে চোরের দল দরজার উপরের কাচ ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে। সেই ঘর থেকে অমিত শাহের মূল্যবান জিনিসপত্র সহ টাকা পয়সা এবং তার স্ত্রীর স্বর্ণালঙ্কারও হাতিয়ে নেয় চোরের দল। বিষয়টি কৈলাসহর থানায় জানানোর পর কৈলাসহর থানার পুলিশ এসে দেখে যায়। তবে জানা গেছে, ফিঙ্গারপ্রিন্টের জন্য তাদেরকে বলা হয়েছে কেউ যেন কোনো জিনিসে হাত না দেন। ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করতে বিশেষজ্ঞ দল তাদের বাড়িতে আসবেন। সকাল এগারোটা পর্যন্ত বিশেষজ্ঞ দলের অপেক্ষায় ঘরে বসে আছেন তারা।
রাত্রে সন্ধ্যার পরে আমি যাই ছোট ছেলের এখানে, আর বড় ছেলে বাড়িতে আসলো না। সকালবেলা আইসি সাতটা দশ নাগাদ এরকম টাইমে ভোরের দিকে আইসি। আইয়া দেখি আমার তালা খুলছি গেটে, খুলতেই দেখি জানলাটা খোলা, দরজা বন্ধ। হঠাৎ আমার মনে ভয় ঢুকলো, আরে জানলা তো সবসময় বন্ধ থাকে, এটা খোলা কেনে? লগালগ আমার ছোট ছেলেরে ফোন করলাম যে ধ্রুবরে নিয়ে একটু আরে কিছু একটা ঘটছে। এরপরে আমি এদিক ওইদিক করিয়া তাকাইলাম, দেখি কোনো কিচ্ছে খোলা দেখলাম না। আচ্ছা, ছেলে আইছে পরে দিয়া সাহস হয়েছে, পরে আইয়া গেট খুল, দরজা খুলছি, খুলতেই দেখি লেট্রিনের ভেন্টিলেটর দিয়া ঢুকছে, দরজা খোলা। আইয়া আমার রুমে সব তছনছ করছে, যা টাকা পয়সা কিছু আসলো সোনা দানা সব নিচে গিয়া, মনে হয় নিবই তো, নেওয়ার লাগিয়ে আইছে, সব নিচে। এরপরে দিয়া ওইদিকে ওইদিকে দেখছে, দেখিয়া এরপরে সব এটা উল্টা পাল্টা করছে, আমার তুষক পর্যন্ত উল্টাইয়া তারা দেখছে, দেখিয়া উখিয়া সব ফালাইয়া উলাইয়া এরপরে উপরে গেল, উপরে গিয়া এরপরে দিয়া ভাঙছে গ্লাসটা, গ্লাস ভাঙ্গিয়া এরপরে ভিতরে ঢুকছে। তখন ফিঙ্গার প্রিন্ট নিতে মানুষ আইব, আইলে পরে দিয়া দেখা যাইব কি গেটে।